Hello everyone, welcome back to my channel Priyanka Das. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে যাচ্ছ। তুমি
দিদাবাড়ি
দিদাবাড়ি না, বলো ঘুরতে।
না, দিদাবাড়ি
না ঘুরতে,
না, দিদাবাড়ি।
খালি দিদার বাড়িই যাবি, আর কোথাও যাবি না ঘুরতে? তা ভালো। তুই কোথায় যাচ্ছিস?
আমি ঘুরতে।
আর ঘন্টু কোথায় যাচ্ছিস?
ঘুরতে।
ঘুরতে কোথায়? জায়গাটার নাম কি?
কাকদ্বীপ।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সবাই মিলে কাকদ্বীপ। এখন বাড়ি থেকে সবে টোটোয় উঠেছি, এখন বাজে সকাল 6টা। দেখো এখন আমরা রয়েছি বিধাননগর স্টেশন, এখান থেকে ট্রেনে উঠবো। দেখো ওরা সব সামনে যাচ্ছে, তোমাদের দাদাভাই টিকিট কাটতে যাচ্ছে। কি কি আমরা এখন শিয়ালদা এসে সবে পৌঁছেছি। দেখো 7:15 নামখানা ট্রেনটা ছিল, ছেড়ে গেছে, ওই জন্য আমরা এখন লক্ষ্মীকান্তপুর স্টেশনে উঠছি, এই ট্রেনে উঠছি। কি খাচ্ছ বাবান? মুই খাচ্ছ? লক্ষ্মীকান্তপুর থেকে আবার ট্রেনে উঠছি। এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। কই দেখি কি খাচ্ছিস? ডিম। ও, আর তোরা তোরা কি খাচ্ছিস? সব ডিম খাচ্ছিস? সেই সকাল থেকে উঠে তো সব মুখ চালুই রয়েছে, মুখ আর বন্ধ হয় না। এদিকে আবার ঘুগনি নিয়ে বসে গেছে। সকাল থেকে শুধু খাওয়া দাওয়াই চলছে, এখনো গিয়ে পৌঁছাতে পারিনি।
ট্রেন থেকে সবে নেমে গেছি নামখানায়, এবার টোটো ধরবো, যাব। আমরা অ্যাকচুয়ালি বকখালি ঘুরতে আসিনি, ঘোরাও আবার নেমন্তন্ন বাড়ি।
বন্ধুর বাড়ি এসেছি, আমরা সব এক জায়গায় কাজ করি, সেই বন্ধুর বাড়ি মোটামুটি তার নাতির অন্নপ্রাশন, সেই কারণে আমরা সবাই মিলে আমার ফুল প্যাকেট ফ্যামিলি নিয়ে চলে আসলাম বন্ধুর বাড়ি।
আর এদিকে ঘোরাও হবে, একেবারে একসাথে দুটো কাজ হবে।
গেটটা দেখে দাও।
দেখো চারিদিকে সবুজ সবুজ ধান ক্ষেত, খুব সুন্দর লাগছে গ্রামটা। দেখা ভাইয়ের মুখটা দেখা। এই যে এই ছোনা বাবুর অন্নপ্রাশনে আসা হয়েছে, তাই তো বাবু? উলু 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 উলু, ও বাবা ও বাবা, আমার হাতটা খেয়ে নেবে, আমার হাতটা খেয়ে নেবে তুমি। উলু বাবালি উলু বাবালি উলু বাবালি, না না না, তোমার জন্য অনেক কিছু রান্না হয়েছে।
দেখতে পাচ্ছি আমার বাবান সোনা সবে খাওয়া শুরু করেছে, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। সোনা সেই 5টার সময় উঠেছে আর খাবিয়ে দিচ্ছে তার মা। হ্যাঁ, তোমার খুব জোরে খিদে পেয়েছে সত্যি? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। কি কি খাচ্ছ?
বলো বলো, বেগুনি, পনির তরকারি,
আচ্ছা, হুম
আলু ভাজা, বাদাম দিয়ে পোস্ত দিয়ে,
আলু ভাজা।
হ্যাঁ এটা চচ্চড়ি।
হুম,
হ্যাঁ
চচ্চড়ি ভালো লাগছে, বাহ। আর আমরা সবাই মোটামুটি কলকাতার লোক সবাই আমরা এক ঘরের মধ্যে আছি। দেখতে পাচ্ছেন আমার সোনা বসে আছে, আর এদিকে একজন পা ধরে বসে আছে, কখন খেতে পাবো।
এদিকে এখানে দাও না।
দেখি দেখি, হবে উনি পড়াতে পারছে না বলে ওই জন্য।
হাত নরম তো, আর হাত ছিটকাচ্ছে না। অন করেছো?
হ্যাঁ এখনো ঢিলা রয়েছে,
ব্যাস, এই এদিকে তাকাও।
আমি মনে করি হবে না নাকি। এই যে এই যে এই যে
একটু পরে টাইট করে দিতে বলো, নাহলে খুলে যাবে।
হ্যাঁ, সব খুলে এলো। এদিকে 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 বলবো, এদিকে।
এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
এই এটা দেখবে, এইটা চোখে পড়ছে।
এই যে এই যে এই যে
এই যে এই যে এই দেখো এই দেখো এই
এদিকে
ওদের রোদ্দুর পড়ছে, ও মোবাইলে আসবে না।
কু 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 কু।
চলো, এই যে এই দাদার নাতি, মেয়ের ঘরের নাতি,
বসো বসো, ওখানে বসো।
বলো তো বন্ধু।
এইটাই হচ্ছে আমার বন্ধু। এর বাড়িতে এসেছি, এর নাতি বন্ধুর আর কি দেন বাড়ি, ঠিক আছে।
আর এইটা হচ্ছে বড় বন্ধু, এইটা বড় বন্ধু, এইটা বড় বন্ধু।
হ্যাঁ, এটা বড় বন্ধু। এই যে এই যে কালো হয়ে যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ বাবা, হাসিটা দেখো শুধু কত সুন্দর। এই যে বড়, এই যে সবার থেকে বড় বন্ধু, তাই তো সবার থেকে বড় বন্ধু। শোনো বাবা একটু।